আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকের এই ভিডিওটা যারাই বাংলাদেশ বার কাউন্সিলে এনরোল হয়ে নিজেকে একজন আইনজীবী হিসাবে, অ্যাডভোকেট হিসাবে এনরোল করতে চান তাদের জন্য। তো আমাদের জাস্ট পূর্বে সাতকাহন অ্যাডভোকেসি কোর্সটা ছিল, তো সেটা সাময়িকভাবে বন্ধ আছে, আমরা দ্রুতই চালু করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আপনি কিভাবে প্রস্তুতিটা নেবেন। মনে রাখবেন, প্রতি বছর চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পরীক্ষা দিয়ে দশ হাজার মাত্র পাশ করেন, তার মধ্যে সর্বশেষ ফাইনালে গিয়ে পাঁচ হাজার এনরোল হতে পারেন। যদিও এই অ্যাডভোকেট হওয়াটা আপনি কোনো সরকারি চাকরি না, সরকার কোনো বেতন দিবে না, আপনাকে নিজের মতো করে চর্চা করে নিজের মতো করেই প্র্যাকটিস করে টাকা পয়সা ইনকাম করতে হবে। কিন্তু আইন পেশাটা যেহেতু একটা স্বাধীন পেশা, আপনি নিজেকে যদি একজন ভালো আইনজীবী হিসাবে প্রতিষ্ঠা করতে পারেন, তবে এই আইনমন্ত্রী আনিসুল হকের মতো লুচ্চা বাটপার কিন্তু হওয়া যাবে না। আজকে তো দেখলেন আদালতে তার কি অবস্থাটা। একজন সৎ ন্যায়বান যদি আইনজীবী হতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। তো দেখেন, বর্তমান পর্যন্ত বাংলাদেশ বার কাউন্সিলে আইনজীবী হওয়ার জন্য আপনার কিছু যোগ্যতা প্রয়োজন। যোগ্যতাটা আমরা যদি সংক্ষেপে বলে দেই, আপনার অবশ্যই আইন বিষয়ে দুই বছর হোক অথবা চার বছর হোক আইন বিষয়ে আপনার কি লাগবে, অবশ্যই একটা ডিগ্রি লাগবে। যদি আপনার আইন বিষয়ে ডিগ্রি থাকে, আপনার বয়স যদি একুশ বছরের বেশি হয়, ঊর্ধ্বে যতই হোক চল্লিশ পঞ্চাশ যাই হোক, কোনো রেস্ট্রিকশন নাই। আপনি সরকার নির্ধারিত যে প্রক্রিয়া আছে, বার কাউন্সিল নির্ধারিত প্রক্রিয়ায় নিজেকে অ্যাপ্লিকেশন করে যখন পরীক্ষা হবে, পরীক্ষার মাধ্যমে এমসিকিউ লিখিত ভাইবা যদি পাশ করেন, একজন অ্যাডভোকেট হিসাবে আপনি এনরোল হতে পারবেন। আপনার যেই বারে আপনার প্র্যাকটিস করার ইচ্ছা, আপনি সেই বারে প্র্যাকটিস করতে পারবেন। বিষয়গুলো সাতটা সাবজেক্ট আছে, এই সাতটা সাবজেক্টের উপরে পরীক্ষাটা হয়। এটা হচ্ছে যে তামাদি আইন বা লিমিটেশন অ্যাক্ট, এভিডেন্স অ্যাক্ট বা সাক্ষ্য আইন, এটা ছাড়া দণ্ডবিধি আছে, সিআরপিসি আছে, সিপিসি আছে এবং bar council rules and orders আছে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন। তো যারা এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদেরকে আমরা একটা কথা বলবো যে বাংলাদেশে অসংখ্য লেখকের ভালো বই আছে, দশ থেকে পনেরোটা, কিন্তু ওই বইগুলো পড়ে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট পাস করতে পারবেন এমন না। আপনাকে আইনের বেসিক কিছু নিয়ম জানতে হবে, বেয়ার অ্যাক্টটা আপনাকে বুঝতে হবে। সাতটা সাবজেক্টেরই মাত্র পাঁচ থেকে সাতশো টাকা আপনি বেয়ার অ্যাক্ট গুলো পাবেন বাংলা ইংরেজিতে, আপনার আশেপাশে যেখানেই পান। সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে আপনি ওই বেয়ার অ্যাক্ট গুলা ক্রয় করে নেবেন। পাশাপাশি যেই কোনো লেখকের আপনি একটা কি করবেন, এই বেয়ার অ্যাক্টের সাথে, সেখানে বাংলাদেশে আপনি জানেন যে অসংখ্য লেখকের বই আছে বার কাউন্সিলের জন্য, যে কোনো একটা নিলেই চলবে। এমন কোনো লেখক নাই যে যার বইটা পড়লে আপনি পাশ করবেন হান্ড্রেড পার্সেন্ট, এমন কেউ গ্যারান্টি দিতে পারবে না। যেই কোনো লেখকের একটা বই নিলেই আপনার চলবে। তাহলে আপনি বেয়ার গুলা নিলেন আর যে কোনো একজন লেখকের বই নিলেন। এগুলো নেওয়ার পর আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনি যেহেতু আইন বিষয়ে চার বছর অথবা দুই বছর পড়াশোনা করেছেন, কিন্তু তারপরেও আমরা বাস্তব অভিজ্ঞতায় দেখি যে আইনের বেসিক কিছু নিয়ম আছে সেগুলো আপনারা জানেন না। আমাদের এই প্লে লিস্টে আইন পড়ার বেসিক কিছু নিয়ম আছে যে আইন জিনিসটা কি, আইন কত প্রকার, আইনগুলো কিভাবে পড়বো, বেয়ার একটা কিভাবে পড়বো, কোনটা জিনিসটা থাকলে কোন জিনিসটা প্রাধান্য পাবে না, এই সমস্ত সামান্য কিছু বেসিক নিয়ম আছে যেগুলো এক থেকে দুই দিন যদি আপনি প্র্যাকটিস করেন আপনার জন্য একদম হালুয়া রুটি হবে, কোনো সমস্যাই না। তো সেইগুলা পড়ার পরে দ্বিতীয় দায়িত্ব যেটা হচ্ছে আপনার, যে বেয়ার গুলা নিয়ে আপনি বসবেন। বসার পরে যদি আপনি কোনো ফিজিক্যাল কোচিং সেন্টারে যদি জয়েন করেন সেখানে নিয়মিত যাবেন, অনলাইন কোচিং সেন্টারে যদি থাকেন সেখানে নিয়মিত যাবেন। যদি সেখানেও না যান, বর্তমানে দেখবেন যে অনলাইনে বর্তমানে বিভিন্ন ক্রিয়েটরের বিভিন্ন রকম বার কাউন্সিলের উপর বিভিন্ন কোর্স আছে, বিভিন্ন ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনি বাসায় বসে দেখতে পারেন যে কোনটা কিভাবে পড়তে হবে। মনে রাখবেন, যেহেতু বর্তমানে এখন চলতেছে আমাদের অগাস্ট মাস, তো বাংলাদেশের অবস্থার পরিপ্রেক্ষিতে আগামী তিন মাস কিন্তু পরীক্ষা হবে না। তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই পর্যন্ত আপনি কিন্তু সময় পাচ্ছেন। পরীক্ষাটা যদিও হয় সেটা আমরা হয়তো ডিসেম্বরে বা আগামী বছরের জানুয়ারিতে দেখব। এই তিন মাস আপনি যখনই এই জিনিসগুলা নিয়ে পড়াশোনা করবেন, মনে রাখবেন আপনি যদি আইনজীবী হতে চান, আপনার যদি কোনো চাকরি বাকরি কিছু থাকে অথবা যদি না থাকে, আপনি সর্ব অবস্থায় আপনার উঠা চলা খাওয়া বসা সর্ব অবস্থায় আইনের বইগুলোতে যেটা পড়তেছেন সেটা স্মরণ করার চেষ্টা করবেন। যেমন ধরেন যে আপনি দেখলেন যে কোথাও একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তো মাথায় চিন্তা করেন যে হত্যাকাণ্ড পেনাল কোডের কোথায় আছে, হত্যাকাণ্ড সংজ্ঞা কোথায় আছে, হত্যাকাণ্ড শাস্তি কোথায় আছে। কোথাও কেউ ধর্ষিত হইলে চিন্তা করেন যে আসলে ধর্ষণের ক্ষেত্রে দণ্ডবিধিতে কিছু আছে কিনা। একটা পুলিশ যখন একজনকে অ্যারেস্ট করতেছে, থানায় নিয়ে যাচ্ছে, সেখান থেকে রিমান্ড হচ্ছে, এই জিনিসগুলো মাথার মধ্যে নেন। মানে হচ্ছে আপনার চতুর্দিকে যেই এনভায়রনমেন্ট আছে, পরিবেশ আছে, এটা আপনার আইনের বইয়ের সাথে আপনি সম্পৃক্ত করে নেন। জাস্ট আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলবো, যদি আপনি জাস্ট দশ থেকে পনেরো দিন এইভাবে থিঙ্কিং করতে থাকেন, আইন আপনার কাছে পানির মতো মনে হবে। কিন্তু তারপরেও কিছু জটিল বিষয় থাকবে যেগুলো আপনি বুঝবেন না, সেগুলো যদি কোচিং সেন্টারে থাকেন ওই স্যার থেকে বুঝায় নেন, অনলাইন হইলে অনলাইন থেকে বুঝে নেন, বা কোনো বড় ভাই থেকে বুঝে নেন, অথবা আপনার সিনিয়র থেকে বুঝে নেন, অথবা ইউটিউবে ওই বিষয়টা লিখে সার্চ করেন, দেখবেন যে বাংলা ইংরেজি অসংখ্য আপনি নানা প্রকার ভিডিও পাবেন। এই কাজটা আপনি করেন, নিজের উপর কনফিডেন্টটা রাখেন, আপনি নিজেকে একজন অ্যাডভোকেট অথবা বিচারক হিসাবে চিন্তা করেন। কারণ আপনি যদি ছাত্র জীবনের মতো পড়াশোনা করেন আপনি অ্যাডভোকেট হইতে পারবেন না, কারণ যারা আপনি ওই পরীক্ষাটা পাশ করলে অ্যাডভোকেট, তো জন্য যারা প্রশ্ন করেন তারা ওই লেভেলেরই প্রশ্ন করেন যে আপনার কাছে একজন অ্যাডভোকেট বা বিচারক হওয়ার মতো ক্যাপাসিটি আছে কিনা। তাই আজকে থেকে আপনি নিজেকে আর আগের মতো ছাত্র না ভেবে আপনি ভাবেন নিজেকে একজন অ্যাডভোকেট, যে আপনার কাছে একজন মক্কেল আসলো, সে আসে আপনার কাছে একটা কগনিজেবল অফেন্সের ব্যাপারে বললো, তাহলে কগনিজেবল অফেন্সটা কি, এটা কোথায় আছে, এই মামলা কোথায় হয়, বা নন কগনিজেবল অফেন্সের কথা বললো, বেইলেবল কোনটা, নন বেইলেবল কোনটা, এই সাধারণ জিনিসগুলো মাথায় নেওয়ার চেষ্টা করেন। তো আর আমরাও দ্রুত ট্রাই করতেছি যে আপনাদের জন্য আমরা মাসিক ভিত্তিতে কোর্সটা চালু করার, যাতে আইনের বেসিক জিনিসগুলো আপনারা তাড়াতাড়ি বুঝতে পারেন এবং প্রস্তুতিটাও নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে অবশ্যই নিজের মধ্যে কনফিডেন্ট নিয়ে আসেন যে আপনিও পারবেন। সাতকাহনের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।